আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। অফিস শেষে বাসায় যাচ্ছিলাম, ভাবলাম যে একটু গাড়িটা পরিষ্কার করে যাই। গাড়িটা পরিষ্কার করার জন্য এই জায়গাটায় আসছি। আসার পরপরই দেখুন বৃষ্টি শুরু হয়েছে, আর এখানে দাঁড়িয়ে একটু বৃষ্টি উপভোগ করছি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। আসছিলাম গাড়িটা একটু ওয়াশ করব, ওয়াশ করার পর ভ্যাকিউম করব। দেখুন যখনই এখানে গাড়িটা ওয়াশ করলাম তারপরেই শুরু হলো বৃষ্টি। পুরা সপ্তাহ জুড়েই নিউ ইয়র্কে বৃষ্টি হচ্ছে। আজকে রৌদ্রোজ্জ্বল দিন ছিল, বিকেলবেলা আবার সেই বৃষ্টি শুরু হলো। বৃষ্টির মধ্যেও এখানে কোনো কিছু থেমে থাকে না, যেহেতু লোকজন গাড়ি দিয়ে চলাচল করে, তাই সবার যে কাজ সবকিছুই চলতে থাকে। আর এখন সন্ধ্যাবেলা, মাত্র অফিস শেষ হয়েছে, সবাই কাজ শেষে বাড়ি যাচ্ছে, এই সময় বৃষ্টি, মুষলধারে বৃষ্টি যেটা বলে। সচরাচর যে বৃষ্টিটা হয় দেখবেন যে গুড়ি গুড়ি বৃষ্টি হয়, কিন্তু আজকে ভারী বৃষ্টি হচ্ছে। আমি যেই শপটাতে আসছি গাড়ি ওয়াশ করার জন্য, এটা হচ্ছে সফট ক্লথ কার ওয়াশ। এর বিশেষত্ব হচ্ছে যে এখানে মাত্র ছয় ডলারে আপনি গাড়ি ওয়াশ করতে পারবেন, অর্থাৎ মিনিমাম ছয় ডলারেই আপনার ওয়াশ। তারপর যদি আপনি আরও বেশি পরিষ্কার করতে চান, ডিপ ক্লিন করতে চান বা আপনি শাইনিং চান, তাহলে এক্সট্রা খরচ। কিন্তু এই কম দামে মিনিমাম দেখা যায় যে আপনি কার ওয়াশে গেলেই দশ ডলার খরচ হয়, কিন্তু এই সফট ক্লথ কার ওয়াশ ও মিনিমাম ছয় ডলারেই আপনার নিউ ইয়র্কে কার ওয়াশ করতে দেয়। আরেকটা জিনিস হচ্ছে যে আপনি এই যে ফ্রি ভ্যাকিউম যেটা, এটা কিন্তু সচরাচর সবাই দেয় না। তাহলে এখানে দেখুন যে ছয় ডলারে আপনি কার ওয়াশ করবেন, কার ওয়াশ করার পর আবার আপনি ফ্রি ভ্যাকিউমও করতে পারবেন।